শসা, ধুন্দল, ঝিঙ্গা, দাঁড়া না, কাঁচা কলা, এই যে বটবটি, ঢেঁড়স রান্না হয়নি আজকে বাড়িতে এসে দেখি। আজকে শুক্রবার, কেমন লাগে বলো? আর আজ শুক্রবার ফোর্থ এপ্রিল, একটু বাড়িতে এসেছি, সব কাজকর্মই করতে হয়। সন্ধ্যাবেলা এলাম, মনটা খুব টানছিল, আর ভাল লাগছিল না। কবে থেকে আসবো আসবো আসতে আর পারছি না, ছেলেরও স্কুল বন্ধ হয়ে গেল। তো চলো দেখা যাক আজকে ভিডিওতে কী হলো। আজকের আমার ব্লগে তোমাদেরকে সুস্বাগতম সুস্বাগতম, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি। সকালে জামা কাপড় ধুয়ে দিলাম, এই যে গাছে একটু জল টল দেওয়া, প্রকৃতি কি সুন্দর সেজে ওঠে না, যা খরা দেয় জল টল না দিলেও না হয় হয় না। তাই তোমাদের সঙ্গে একটু সেটা ভাগ করে নিলাম। বলো কি বলবো বলো? কাটবো কাটবো।
গন্ধরাজ ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
সারাদিন সমস্ত কাজকর্ম সেরে তো রেডি হয়ে গেছি, বাড়ি যাচ্ছি। এখন দেখো চৈত্র সেলের বাজার দেখতে পাবে। হ্যাঁ দেখ চৈত্র সেল, দুই পাশেই চৈত্র সেল। ফুচকার দোকান। তাই পার্লারে চুল কাটলাম, পরে সেই ভিডিওগুলো দিয়ে দেবো। আমি আর এই বৌদি একসঙ্গে কাজ শিখেছিলাম, আমি ধরে রাখিনি, বৌদি ধরে রেখেছে। চুলটা করতে করতে দেখলে সুন্দর লাগছে।
এটা
টাকা টাকা হয়েছে হয়েছে, ধরিস না ধরিস না, যাবে না যাবে না।
ব্যাগ ভর্তি বাজার, টমেটো, শসা, ধুন্দল, ঝিঙ্গা, দাঁড়া না, কাঁচা কলা, এই যে বটবটি, ঢেঁড়স। রান্না হয়নি আজকে, বাড়িতে এসে দেখি আজকে শুক্রবার। কেমন লাগে বলো? আর কাঁচা খায় না ছেলে, ভাবছে কেঁচা কাঁচা খায়। কচু, মিষ্টি কুমড়া, বেগুন, কোয়াশ আছে, রসুন, ডালি বড়ি, আগে সজনা, এই যে আর ডাঁটা দুটো সব শুকিয়ে গেছে, চিচিঙ্গা, রসুন, লাউটা কেটে রাখি, কালকে হবে। ছোট আলু রসা করা যাবে, গাজর, পেঁয়াজ টেয়াজ, লঙ্কা টঙ্কা সবই আছে, ছোট আলু। মা নেই, বাবু যতটা পারে আনার চেষ্টা করে, ভাইরা যতটা পারে করে। কি জানি যাই না সে কি হয়েছে, কেন হোটেলে খেয়েছে, না বললে কি করে জানবো, তাই না? চলো সব কাটা বাছা করি। আর এদিকে ছেলে খেলা করছে। বটবটিগুলো পচেই গেছে, ঢেঁড়সও তাহলে পচে গেল নাকি? সব বাচ্চা ঢালতে হবে। এই যে লাউটাও কাটবো, মা না থাকলে যা হয়। এই যে এরকম করে কাটলাম, যেমন করলাম তেমন কাটলাম। চলো সব সবজি কেটে রান্না করতে হবে রাতের। এটা কে খেলা করছে? ঋদ্ধাংশু। বটি নিয়ে বাচ্চা নিয়ে কাজ করি, ভয়ও লাগে। আমি সবজি কাটছি আর ঋদ্ধাংশু খেলা করছে। ফ্রেশও হতে পারিনি, আজকে এসছি বাড়িতে। চলো টাটা, দেখি কি করা যায় সারাদিন। তো এসে দেখি বাড়িতে কোনো রান্না বান্না হয়নি। বৃহস্পতিবার হয়তো রান্না বান্না হয়েছিল, ভাত তরকারিগুলো সব পচে গেছে, ওগুলো পরিষ্কার করলাম। জানি না, আমাকে খুলে না বলে তো আর জানবো না, মা না থাকলে যা হয়। তো আমি সেটা ওইভাবে চেঞ্জও করতে পারিনি, ফ্রেশও করতে পারিনি, ওগুলো পরিষ্কার করলাম। ছেলেকে খাওয়ানো থাকে, তারপর রান্না বান্না আছে রাতের, সেগুলো জোগাড় করছি। এই সবজি কাটছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পেলে। আর রান্না বান্না আগামীকাল না হয় ভাগ করে নেবো আজকেরটা। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে এসেছি, ওদের বাচ্চা খেলা করছে। একা একা বসতেই পারো মাকে ছাড়া, বাবা ভাইয়ের দোকানেই থাকে, যতটুকু পারে ওরা এসে আমাকে হেল্প করবে। তো আজকের মতো এইটুকুই। বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই ভালোবাসা। ওকে, টাটা, বাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।